ভাবছেন বাসায় সেজে গুজে কেন বসে আছি? আসলে আজকে আমাদের বাইরে যাওয়ার কথা ছিল, বাট বাচ্চারা এখনো বাইরে থেকে আসে নাই। ওরা যে বিকালবেলা খেলতে যায়, তো ওরা মাগরিবের আজান পড়লে বাসায় আসে। তো আমি সেজে গুজে রেডি হয়ে বসেছিলাম ওদের জন্য। ওরা আসলে হচ্ছে ওদেরকে রেডি করিয়ে তারপর আমরা রওনা দিব। আজকে আমরা উত্তরা যাব, যদিও আজকে বুধবার, বুধবারে উত্তরাতে সবকিছুই বন্ধ থাকে, মানে মার্কেট বন্ধ থাকে। তবে আমি শুনেছি উত্তরাতে যেদিন মার্কেট বন্ধ থাকে সেদিন রাস্তায় শুধু মানে ভ্যান গাড়ি আর হকাররা বসে আর অনেক ধরনের জিনিস বিক্রি করে। তো আমার খুব দেখার ইচ্ছা ছিল সেই জিনিসটা যে উত্তরাতে বুধবারে বন্ধের দিনে হকাররা কি কি জিনিস নিয়ে বিক্রি করে সেগুলো দেখার আর ছোট্ট একটা ভিডিও শেয়ার করার আপনাদের সাথে, যার কারণে হচ্ছে আজকে যাওয়া। তাছাড়া আপনাদের ভাইয়া আজকে অফ ডে ছিল, তাই আসলে আমরা বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে 6টা 6:30 বেজে গিয়েছে। আজকে আমরা অটো দিয়ে যাচ্ছি। আর যে রাস্তা দিয়ে যাচ্ছি সত্যি কথা এত ভাঙাছোড়া ছিল কি বলবো। তো আমরা উত্তরা 3 নাম্বার সেক্টরে চলে এসেছি, মানে রাজলক্ষ্মীর ওখানে। তো এখানে আপনারা এরকম ভ্যানের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্লেট, বাটি, কাপ পাবেন। এগুলো এত সুন্দর, মানে কি বলবো। আর প্রাইসটাও বেশ হাতের নাগালে। আমি তো এখান থেকে প্রায় সময় আমার রান্নার চ্যানেলের জন্য অনেক কিছু কিনে থাকি। তো আজকেও এসেছি আমার রান্নার চ্যানেলের জন্য টুকটাক জিনিস কিনবো এখান থেকে। তো এখানে সারি ভাবে অনেকগুলো এরকম ভ্যান থাকে যেখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারবেন। আর এখানে অনেক জিনিস আছে যেগুলো আমি আড়ং থেকে কিনেছি, সে জিনিসগুলো এই ভ্যান গাড়িতে আমি দেখেছি সিরামিকের। আর আমি এক একটা বাটি কিনেছিলাম 200, 150, 300 এরকম করে, কিন্তু এখানে সেগুলো 80 টাকা 90 টাকা করে। আর একটা প্লেট আমি সার্ভিং ডিশ আর কি আড়ং থেকে নিয়েছিলাম প্রায় 1200 টাকা করে, আর সেটা এখানে বিক্রি করছে 600 টাকা করে। তো এখানে আসলে খুঁজলে আপনারা খুব ভালো মানের জিনিস পেয়ে যাবেন সিরামিকের, দামটাও একদম রিজনেবল। তো আমরা হচ্ছে আমাদের প্রয়োজনীয় জিনিস কিনে নিয়েছি আমার ভিডিওর জন্য। তারপর আমরা হচ্ছে দেখছিলাম যে কি কি উঠেছে আজকে। তো সম্পূর্ণ উত্তরা রাজলক্ষ্মী থেকে আমরা আজমপুর পর্যন্ত হেঁটে গিয়েছি। আর এই জায়গাতে আজকে একদম গাড়ি ছিল না, মাঝে মাঝে একটা দুইটা রিক্সা চলছিল। আর দেখেন মানুষের ভিড় কত। এখানে নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে উচ্চ মধ্যবিত্ত পর্যন্ত আসে শপিং করার জন্য ভ্যানে। ভ্যান গাড়িতে আসলে এমন এমন জিনিস পাওয়া যায় যেগুলো মার্কেটেও পাওয়া যায় না, বাট একটু কষ্ট করে খুঁজতে হয় আর কি। আর দামটাও বেশ ভালোই।
আপনারা চাইলে আসতে পারেন। বিশেষ করে বাচ্চাদের কাপড় অনেক ভালো আছে এখানে, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের কাপড় পাওয়া যায়। তো আমরা হচ্ছে যাচ্ছিলাম একটু দেখব দুই পাশের কি অবস্থা, সেই সাথে আমরা তো বাসা থেকে নাস্তা করে বের হইনি, সবারই অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে। তো আমার কাচের জিনিসগুলো কিনে নেয়ার পরে এখন আমরা যাচ্ছি একটা পিৎজার দোকানে। ছেলেরা বলেছে ওরা আজকে পিৎজা খাবে। তো এখানেই হচ্ছে একটা পিৎজার দোকান আছে, নাম ওভেন ফ্রেশ। আর ওভেন ফ্রেশের পিৎজা আমার কাছে বেশ মজা লাগে, আমার ছেলেদেরও অনেক মজা লাগে ওভেন ফ্রেশের পিৎজাটা। তো আমরা পিৎজা অর্ডার করেছিলাম আর হচ্ছে পাস্তা, বেকড পাস্তা যেটা আছে সেটা। আর আমরা অর্ডার করেছিলাম হচ্ছে ওদের ওভেন ফ্রেশ স্পেশাল যে পিৎজাটা আছে 12 ইঞ্চি সেটা, আর হচ্ছে ওদের মানে পাস্তাটা। তো আমরা এখন অপেক্ষা করছিলাম আমাদের খাবারের জন্য। খাবার মানে পিৎজা রেডি হতে প্রায় 20 মিনিটের মতো লাগবে। তো আমাদের তো এখন কিছু করার নাই, তাই ভাবলাম যে একটু ভিডিও বানাই, সময়টা তো কাটবে। বাট বাচ্চারা অনেক বেশি হাংরি ছিল, যার জন্য ওরা খুব বিরক্ত ছিল। তো আমরা ওর ফুপিকে আসতে বলেছিলাম, মানে ওর ছোট ফুপিকে, ও এখানে মানে আশেপাশে ছিল, তো ফোন দিয়ে ওকে বলেছি যে আসো আমরা এখানে আছি। তো একটু পরে ওর ফুপিও চলে এসেছে। যাই হোক, বাচ্চারা খুব বোরিং হচ্ছে। আর বাইরে দেখেন মানুষের অবস্থা, যে যেভাবে পারছে কিনছে। শীতের জামা কাপড় থেকে শুরু করে এভরিথিং এখানে পাওয়া যায়। তো আমরা আগে খাবো, খাওয়ার পরে হচ্ছে আবার একটু ঘুরে দেখব কি কি আছে, কি কি উঠেছে, আর যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে আমাদের ওভেন ফ্রেশ স্পেশাল পিৎজা চলে এসেছে। আর পিৎজাটা এত মজা লেগেছে আমাদের সবার কাছে, খুবই টেস্টি ছিল। আমার বার্গারের চাইতে পিৎজা অনেক বেশি ভালো লাগে, আমি পিৎজাটা অনেক পছন্দ করি। তো এখান থেকে আমার পাস্তা লাভার বয় পাস্তা খাচ্ছিল, ও আবার পাস্তা নুডলস এগুলো খুব পছন্দ করে। তো ওয়াফিকেও আমরা দিয়েছিলাম সেম পাস্তা, ওয়াসির জন্য সেম পাস্তায় অর্ডার করেছিলাম। তো ওয়াফিরটা খেয়ে নেওয়ার পর এখন সে ওয়াসির কাছ থেকে চাচ্ছিল, মানে কিন্তু ওয়াসি বলছে সে দিবে না ওর ভাইকে। যাই হোক, ভাইয়ে ভাইয়ের দুষ্টুমিগুলো। তো হাঁটতে হাঁটতে আমরা যখন যাচ্ছিলাম তখন এখানে একটা দোকান বা ভ্যান গাড়ির মধ্যে আমার চোখটা আটকে গিয়েছে এই চাদরগুলোর মধ্যে। এগুলো এত সুন্দর লেগেছে আমার কাছে। আর সত্যি বলতে এগুলোর দামও অনেক সস্তা ছিল, 400 টাকা করে, বাট অনেক সুন্দর, ওড়নার পরিবর্তে এগুলো পরা যাবে। তো আমি ওখান থেকে একটা চাদর নিয়েছি।
আর আবারও চলে এসেছি এই যে সিরামিকের দোকানে, কিছু কিনা যায় কিনা আমার রান্নার চ্যানেলের জন্য। মূলত আমি এখানে আসি আমার রান্নার চ্যানেলের বিভিন্ন ধরনের জিনিসগুলো কেনার জন্য, কারণ রান্নার চ্যানেলে অনেক ধরনের জিনিস ইউজ করলে দেখতে সুন্দর লাগে ভিডিওগুলো। তাই হচ্ছে আমি যখনই উত্তরায় আসি এই ভ্যান গাড়িগুলো থেকে কোনো না কোনো জিনিস কিনে নিয়ে যাই। আর আপনারা নিশ্চয়ই জানেন আমার রান্নার চ্যানেলের নাম কি, lets cook with munia। যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটাকে। আমি সপ্তাহে 3টা থেকে 4টা ভিডিও আপলোড করি এবং খুব সহজভাবে রান্না কিভাবে করা যায় সেটাই শেয়ার করি আপনাদের সাথে। আমার রেসিপিগুলো দেখলে আপনাদের কাছে মনে হবে রান্না করা খুবই ইজি একটা জিনিস। আসলে রান্না সহজ হওয়াটাই হচ্ছে বেটার, তাহলে খুব সহজে সেটা শেখা যায়। আর দেখতেই পাচ্ছেন এই উত্তরা আজমপুর থেকে রাজলক্ষ্মী যাওয়ার পথের ভিড়টা কতখানি। তো আমরা আবারও রাজলক্ষ্মীতে চলে এসেছি, কারণ হচ্ছে এখানে একটা ছোট্ট জুস কর্নার আছে, ওখান থেকে আমার ছেলেরা মানে মিল্ক শেক খাবে এজন্য। তো এখানে হচ্ছে নানা ধরনের জুস পাওয়া যায়। ওয়াফির পছন্দ হচ্ছে ওরিও শেকটা, আর ওয়াসির পছন্দ চকলেট মিল্ক শেক। তো ওয়াফিরটা আগেই করে দেওয়া হয়েছে, আর এখন ওয়াসিরটা বানানো হচ্ছে। আর এত ঠান্ডার মধ্যে আমার ছেলে অনেক বেশি আইস দিয়ে জুসটা খাচ্ছিল, আমার তো এত রাগ লাগছিল, আমি ওকে অনেক বকাও দিয়েছি যে এই ঠান্ডার মধ্যে কেন সে এত ঠান্ডা বরফ দিয়ে হচ্ছে জুসটা খাচ্ছিল আর কি। যাই হোক, ওখান থেকে আমরা জুস নিয়ে চলে এসেছি। আর এখন আমরা বাসার দিকে চলে যাব। তো দেখেন এখান থেকে কি পরিমাণ ভিড় মানুষের, আর কত শত জিনিস এখানে উঠেছে। বাসার পর্দা থেকে শুরু করে পাঞ্জাবি, শাড়ি, জুতা, ব্যাগ, মানে জিনিসের কোনো অভাব নাই। আজকে যেহেতু বুধবার, বুধবার তো উত্তরা সব মার্কেট বন্ধ থাকে, তো ভ্যান গাড়ি আর হকার্সরা হচ্ছে চারপাশে এভাবেই হচ্ছে বসে যায় ওদের জিনিসগুলো সেল করার জন্য। তো এসব দেখতে দেখতে আজকের আউটিংটার শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। 9:30 বেজে গিয়েছে অলরেডি। এখন আমরা বাসার দিকে রওনা দিব। তো আমরা এখন রিক্সায় উঠে গিয়েছি বাসায় যাওয়ার জন্য। তো আমাদের বাসায় যেতে তো রিক্সা দিয়ে যাওয়া যাবে না, আমরা অর্ধেক ভেঙে ভেঙে যাব, অর্ধেকটা পথ আমরা রিক্সা দিয়ে যাব, তারপর হচ্ছে অটো রিক্সা দিয়ে আমাদের বাসায় চলে যাব। তো বাসায় আসার পর আমি একটু ফ্রেশ হয়েছি, বাচ্চাদেরকেও ফ্রেশ করালাম। এখন আপনাদের সাথে শেয়ার করব আমি আমার রান্নার চ্যানেলের জন্য কি কি জিনিস কিনেছি ভ্যান গাড়ি থেকে।
চলেন আপনাদেরকে সাথে নিয়ে জিনিসগুলো ওপেন করি। তো প্রথমে আমি একটা সার্ভিং ডিশ কিনেছি, যেটা কিনা আমার চ্যানেলের জন্য বিভিন্ন ধরনের রেসিপি করার পর সেটাকে সার্ভ করার জন্য এই ধরনের প্লেটগুলো খুব দরকার ব্ল্যাকের। তার জন্য হচ্ছে আমি এই সার্ভিং ডিশটা নিয়েছি। আর এটার দাম রেখেছে আমার কাছে 300 টাকা। আর এগুলো সবগুলোই সিরামিকের জিনিস এবং খুব ভালো পড়েছে। তো এখানে আমি বাসার জন্য 6টা স্যুপের চামচ কিনেছি, কারণ বাসায় স্যুপের চামচ খুব কম রয়েছে এজন্য। সাথে আরও কিছু জিনিস কিনেছি আমার রান্নার চ্যানেলের জন্য, সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি 4টা হাফ প্লেট নিয়েছি। যে কোনো ধরনের রেসিপি করার পর যেন আমি জিনিসগুলোকে সাজিয়ে প্লেটে নিতে পারি, সেজন্যই হচ্ছে এই প্লেটগুলো কিনা। তো এই প্লেটগুলো আমি 4 ধরনের নেওয়ার চেষ্টা করেছিলাম, বাট আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই, যার কারণে আমি দুইটা নিয়েছি সাদা আর দুইটা ডিফারেন্ট কালারের নিয়েছি। এখানে 4টা আছে। তো এগুলো হচ্ছে আমি আমার রান্নার চ্যানেলের জন্য নিয়েছি। আর এই প্লেটগুলো দাম রেখেছে আমার কাছে 110 টাকা করে। দুইটা মগ নিয়েছি বাচ্চাদের চা বা দুধ খাওয়ার জন্য। তো দুইজনের জন্য দুই কালারের মগ নিয়েছি। আর এই মগগুলো কিন্তু 150 টাকা করে রেখেছে। আমি মার্কেটে একটা দোকানে দেখেছিলাম, ওখানে 220 টাকা করে বলেছে, তবে ভ্যান গাড়ি থেকে আমি 150 টাকা করে নিয়েছি। সাথে আরও টুকটাক জিনিস নিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, ছোট ছোট কিছু বাটি নিয়েছি। এই বাটিগুলো আসলে যখন রান্নার ভিডিও বানাই বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্টসগুলো নেয়ার জন্য খুব দরকার পড়ে, তো আমি এই বাটিগুলো নিয়েছি। আসলে এত বেশি ছিল না, যতটুকু ছিল ততটুকুই নিয়েছি। আর এই প্লেটগুলো আমি আমার রান্নার চ্যানেলের জন্যই নিয়েছি, উপকরণগুলো নেয়ার জন্য। তো এগুলো সবগুলো 50 টাকা করে রেখেছে, ছোট ছোট বাটিগুলো। অনেক কিউট না, সুন্দর লেগেছে আমার কাছে খুব। ছোট ছোট বাটি এত সুন্দর, সামনাসামনি কি বলবো। তো এগুলো আমার রান্নার চ্যানেলের জন্য আমি নিয়েছি। আর যে শালটা আমি নিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, হালকা বেবি পিঙ্কের একটা চাদর, আর এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।